এইবার আসেন ভাইয়া, what is কারক? কারক মানে কি? কারক মানে হচ্ছে ভাইয়া সম্পর্ক। কারক মানে কি? সম্পর্ক। কারক মানে সম্পর্ক বা কারক মানে হচ্ছে রিলেশন। কিশন? রিলেশন। ওকে, কারক মানে হচ্ছে সম্পর্ক বা কারক মানে সোজা বাংলা বললে রিলেশন। এখন দেখেন নর্মাল রিলেশন কার সাথে কার হয়? নর্মাল রিলেশন হয় অমুকের সাথে তমুক, পোলার সাথে মাইয়ার, বেড়ার সাথে বেডির রিলেশন হয়। কিন্তু এইখানে এসে কারকের ক্ষেত্রে রিলেশনটা হয় দুটো জিনিসের সাথে, একটা হচ্ছে নামপদের সাথে নামপদ, এবং কারকটা হয় কার সাথে? ক্রিয়াপদের সাথে। এই নামপদ আর ক্রিয়াপদ এই দুটো জিনিস তারা রিলেশন স্থাপন করে, মানে তারা রিলেশনে যায় এবং তারা কি করে? তারা সেখানে সম্পর্ক তৈরি করে। তাহলে ক্রিয়াপদ আর নামপদের মধ্যে কি তৈরি হয়? ভালোবাসা তৈরি হয় বা সম্পর্ক তৈরি হয়। এই যে সম্পর্ক তৈরি হয়, this is call কারক। এখন আগে আমাদেরকে বুঝতে হবে যে ভাইয়া নামপদ জিনিসটা কি, নামপদ কি, আর ভাইয়া বুঝতে হবে যে ক্রিয়াপদ জিনিসটা কি। এখন আমরা যেটা বুঝলাম যে নামপদ আর ক্রিয়াপদ এই দুটো জিনিসের ভিতরে সম্পর্ককে বলা হয় কারক। এখন আসেন আমরা একটু খেয়াল করে দেখি, যে খুব মনোযোগ দেন। ধরেন আমি লিখলাম রহিম বিকেলে, রহিম বিকেলে হ্যাঁ মাঠে, খেয়াল করেন, রহিম বিকেলে মাঠে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলে। এখন ভাইয়া খেয়াল করে দেখেন, রহিম বিকেলে মাঠে ক্রিকেট খেলে। আচ্ছা দেখেন তো এই বাক্যে ক্রিয়াপদ কি বলেন? ক্রিয়াপদ হচ্ছে অবভিয়াসলি খেলে, ক্রিয়াপদ কি খেলে। এখন খেয়াল করে দেখেন তো ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে ভাই নামপদ জিনিসটা কি? মনে রাখবেন একটা বাক্যে ক্রিয়াপদ ছাড়া বাকি যত বাক্য থাকে, ক্রিয়াপদ ছাড়া যত পদ থাকে, একটা বাক্যে ক্রিয়াপদ ছাড়া যত পদ থাকে প্রত্যেকটা পদকে বলা হয় নামপদ। তাহলে দেখেন তো এই যে এখানে রহিম বিকেলে মাঠে ক্রিকেট, এই প্রত্যেকটা হচ্ছে নামপদ। কি পদ? নামপদ। তাহলে ক্রিয়াপদ ছাড়া বাকি যত পদ সবগুলো নামপদ। মানে সোজা বাংলা বললে বিশেষ্য, বিশেষণ, অব্যয়, হ্যাঁ মানে ক্রিয়াটা ছাড়া পদ প্রকরণের যত প্রকার আছে সবগুলোকে একসাথে বলা হয় নামপদ। সবগুলো বলা হয় কি? একসাথে বলা হয় নামপদ। আচ্ছা স্লো পড়াইতে, ওকে স্লো পড়াবো। এইবার খেয়াল করে দেখেন তাহলে নামপদের যে ব্যাপার এইটা আশা করি ক্লিয়ার। এখন দেখেন ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক, মানে এই যে ক্রিয়াপদটা আছে খেলে ক্রিয়াপদ, এই খেলে ক্রিয়াপদের সাথে প্রত্যেকটা পদের এক একটি সম্পর্ক রয়েছে, এই সম্পর্ককে বলা হয় নামপদ। এখন আসেন সম্পর্কটা কিভাবে দেখেন। আপনি প্রশ্ন করেন কে খেলে, নর্মালি নর্মালি প্রশ্ন করেন কে খেলে, মানে কারক নির্ণয় করতেছেন না, আপনি দেখতেছেন কে খেলে, দেখেন উত্তর আসতেছে কে? রহিম খেলে। আচ্ছা আপনি প্রশ্ন করেন কখন খেলে, খুব ভালো করে খেয়াল করেন কখন খেলে, উত্তর আসতেছে কি বিকেলে খেলে। ওকে, এইবার খেয়াল করেন আপনি প্রশ্ন করেন কোথায় খেলে, তাহলে কোথায় দ্বারা প্রশ্ন করলে উত্তর আসতেছে কি মাঠে খেলে, রাইট? কোথায় গেলে? মাঠে খেলে। এবার আপনি প্রশ্ন করেন ভাইয়া কি খেলে, ওকে এবার উত্তর আসতেছে কি ক্রিকেট খেলে। তাহলে ভাইয়া দেখেন তো এই যে আপনি বারবার প্রশ্ন করতেছেন কাকে বলেন তো, আপনি বারবার প্রশ্ন করতেছেন কাকে?
আচ্ছা, আপনি বারবার প্রশ্ন করতেছেন কাকে? ক্রিয়াপদকে, ক্রিয়াপদ। কিন্তু দেখেন তো ক্রিয়াপদকে প্রশ্ন করে উত্তর কোন পদগুলো পাচ্ছেন? উত্তর পাচ্ছেন নামপদ। তাহলে আপনি প্রশ্ন কাকে করতেছেন ভাইয়া? প্রশ্ন করতেছেন ক্রিয়াপদকে, কিন্তু উত্তর পাচ্ছেন কোন পদ? উত্তর পাচ্ছেন নামপদ। কেন নামপদ উত্তর পাচ্ছেন? কারণ ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক আছে। সম্পর্ক থাকার কারণে ক্রিয়াপদকে প্রশ্ন করলে এই যে দেখেন প্রত্যেকটা পদের সাথে কে খেলে? রহিম। কখন খেলে? বিকেলে। কোথায় খেলে? মাঠে। কিসে কি খেলে? ক্রিকেট। তাহলে দেখেন এই যে ক্রিয়াপদকে প্রশ্ন করলে নামপদ পাওয়া যায়, এটা মানে হচ্ছে ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। সম্পর্ক আছে দেখেই তো আপনি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। তাহলে কারক মানে হচ্ছে ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। কিসের সম্পর্ক? ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। এইবার খেয়াল করে দেখেন, এখন ক্রিয়াপদের আমরা একটু প্রকারভেদগুলো নিয়ে আমরা কারকের আমরা একটু প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করি। ফার্স্ট অফ অল কর্তৃকারক। কি কারক? কর্তৃকারক। নাম্বার টু কর্মকারক। ওকে, নাম্বার থ্রি করণ কারক। কি কারক? করণ কারক। নাম্বার ফোর অপাদান কারক, অপাদান কারক। নাম্বার ফাইভ, হ্যাঁ নাম্বার ফাইভ অধিকরণ কারক, অধিকরণ কারক। নাম্বার সিক্স সম্প্রদান কারক। তবে নতুন বোর্ড বইতে কিন্তু সম্প্রদান কারক নেই, সেখানে নতুন করে একটা কারক যুক্ত করা হয়েছে যেটার নাম হচ্ছে সম্বন্ধ কারক। মানে সম্বন্ধ কারক হচ্ছে যেটাকে আমরা আগে সম্বন্ধ পদ বলতাম, এটাই সম্বন্ধ কারক। সো আলটিমেট কারক কিন্তু ছয় প্রকারই আছে। আলটিমেট কারক কয় প্রকার আছে? ছয় প্রকারই আছে। জাস্ট ওই যে সম্বন্ধ কারকের জায়গায় আপনার ওই সম্প্রদান কারকটা নিয়ে আসছে। এখন কারক পড়তে গেলে বিভক্তিটা খুব ইম্পর্টেন্ট। বিভক্তি, এই বিভক্তি যদি আপনি যদি জানেন তাহলে আপনি কারকের এমনিতেই পারবেন। ধরেন বলা হলো কোনটি কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, খুব ভালো করে ধরেন পরীক্ষার প্রশ্ন হয় কোনটি কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। এখন আপনি যদি বিভক্তি পারেন, ধরেন আপনি কারক পারেন না, তবু আপনি কিন্তু কারক নির্ণয় করতে পারবেন। আপনি আগে খুঁজবেন যে বিভক্তি কোনটাতে আছে, সাতটা বিভক্তি। এই বিভক্তিগুলো যদি আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আপনার জন্য কারক নির্ণয় সহজ হয়ে যাবে। আপনি বিভক্তি দিয়ে কারক নির্ণয় করতে পারবেন। এইবার আসেন ভাইয়া একটু মনোযোগ দেন, খেয়াল করে দেখেন। এই যে এখানে ভাইয়া খেয়াল করে দেখেন, এই জায়গাটাতে আমরা এখানে বিভক্তির যে ক্লাসিফিকেশন, এটা আমি আপনাদেরকে একটু খুব সুন্দর করে এখানে দেখাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ কথা, এগুলো একটু মনোযোগ দেন যে বিভক্তির যে প্রকারভেদ। এখন দেখেন প্রথমাই বিভক্তি, প্রথমাই শূন্য মানে কোনো বিভক্তি নাই। কোনো বাক্যের সাথে আপনি যদি দেখেন যে কোনো বিভক্তি থাকতেছে না, কোনো বাক্যের সাথে কি দেখেন, যদি দেখেন এমন যে কোনো বিভক্তি সেখানে নাই, তার মানে সেটা হচ্ছে আহ শূন্য বিভক্তি। যেমন দেখেন বই, এটা কিন্তু মূল শব্দ, খাতা মূল শব্দ, রহিম মূল শব্দ, এগুলোর সাথে কোনো বিভক্তি নাই, এই জন্য আমরা ধরবো যে এগুলোর সাথে শূন্য বিভক্তি আছে। এরপর দেখেন দ্বিতীয়া, দ্বিতীয় বিভক্তি কি? কে রে, দ্বিতীয় বিভক্তি কে রে। এখন দেখেন এই যে রহিম কে, দেখেন এখানে কে বিভক্তি যুক্ত আছে, তোমাকে এখানে কে বিভক্তি যুক্ত আছে, আমাকে এখানে কে বিভক্তি যুক্ত আছে, তার মানে এগুলো হচ্ছে দ্বিতীয় বিভক্তি। তৃতীয় বিভক্তি কি? দ্বারা দিয়ে কর্তৃক। তৃতীয় বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃক। এখন দেখেন যেমন কলম দিয়ে, এই যে এখানে দিয়ে আছে, তার মানে এটা তৃতীয় বিভক্তি। আমার দ্বারা, তার মানে দ্বারা আছে, এটা তৃতীয় বিভক্তি। চতুর্থ বিভক্তি কি?
কে রে। এখন দেখেন তৃতীয় বিভক্তি আর চতুর্থ বিভক্তি কিন্তু সেম, তৃতীয় বিভক্তি চতুর্থ বিভক্তি সেম, মানে পার্থক্য কি সেটা আমি একটু পরে আসতেছি, পার্থক্য একটু পরে করব। এখন দেখেন যেমন আমি বললাম রহিমকে, এখানেও এটা চতুর্থ বিভক্তি, হ্যাঁ তোমাকে আমাকে চতুর্থ বিভক্তি। আবার বলতেছি দ্বিতীয় আর চতুর্থীর ভিতরে পার্থক্য কি, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এরপর আসেন পঞ্চমী বিভক্তি কি, হতে থেকে চেয়ে। তো দেখেন তার চেয়ে এই যে এখানে চেয়ে হচ্ছে পঞ্চমী, স্কুল থেকে এখানে থেকে হচ্ছে পঞ্চমী, শিক্ষক কর্তৃক এখানে এটা হচ্ছে পঞ্চমী। ষষ্ঠী কি র এর, র এর ফুলের, যেমন ফুল যোগ এর ফুলের, আমার এই যেখানে র যুক্ত আছে, কাজ এর, কাজ যোগ এর, ওকে। এরপর আসেন সপ্তমী কি এ অন্তস্থ অ, এরপর হচ্ছে কি তে। এবার দেখেন ছাদে, এখানে দেখেন এ বিভক্তি, ছাদের সাথে এ বিভক্তি, রাজাই এখানে দেখেন অন্তস্থ বিভক্তি, জমিতে তে বিভক্তি। তার মানে এ অন্তস্থ তে, এগুলো হচ্ছে আমাদের বিভক্তির প্রকারভেদ। এগুলো আপনারা সব গাইড বইতে, যার কাছে একটা বাংলা বই আছে সেগুলো পারবে। এখন আপনাকে যেটা করতে হবে ভাইয়া, সোজা বাংলা কথা হচ্ছে আপনাকে এই বিভক্তিগুলো মুখস্থ করতে হবে, কোনো কথা নাই। কিভাবে মুখস্থ করবেন? প্রথমে শূন্য, দ্বিতীয়তে কে রে, তৃতীয়তে দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থীতে কে রে, পঞ্চমীতে হতে থেকে সে, ষষ্ঠীতে রয়, সপ্তমীতে অন্তস্থতে। এইভাবে অন্তত আপনি এগুলো পড়বেন অন্তত পঞ্চাশ বার। কয়বার কথা বলেন? পঞ্চাশ বার। পঞ্চাশ বার পড়ার পরে দেখবেন এটা আপনার কাছে কেমন হয়ে যাবে, আপনি তখন একদম আপনার মানে মন থেকে চলে আসবে। প্রথমে হ্যাঁ প্রথমে শূন্য বিভক্তি, দ্বিতীয়তে কে রে, তৃতীয়তে দ্বারা দিয়ে করতে হ্যাঁ চতুর্থীতে কে রে, পঞ্চমী পঞ্চমীতে হতে থেকে সে, ষষ্ঠীতে রয়, সপ্তমীতে অন্তস্থতে। প্রথমায় শূন্য, দ্বিতীয়তে কে রে, তৃতীয়তে দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থীতে কে রে, পঞ্চমীতে হতে থেকে সে, ষষ্ঠীতে রয়ের, সপ্তমীতে অন্তস্থতে, শেষ। এইভাবে যদি পারেন তার মানে একটা একটা মুখস্থ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, এখানে দেখেন তো ভাইয়া দ্বিতীয় আর চতুর্থী দুইটা একই জিনিস, দ্বিতীয় আর চতুর্থী দুইটা একই জিনিস। এখন খেয়াল করে দেখেন দ্বিতীয় আর চতুর্থী দুইটা একই জিনিস, এই জিনিসটা আমি আগে একটু ক্লিয়ার করি, তাহলে আমার মনে হয় যে বুঝতে সুবিধা হবে। প্রথমত হচ্ছে চতুর্থী বিভক্তি যেটা আছে, এই চতুর্থী বিভক্তি অর্থাৎ কে রে, এই চতুর্থী বিভক্তি সবসময় সম্প্রদান কারকে ব্যবহৃত হয়, সম্প্রদান কারক। তার মানে সম্প্রদান কারকে কখনোই দ্বিতীয় বিভক্তি ব্যবহৃত হয় না, সম্প্রদান কারকে কখনো কি হয় না, দ্বিতীয় দ্বিতীয় বিভক্তি ব্যবহৃত হয় না। যেমন আমি লিখলাম ধোপাকে কাপড় দাও, খেয়াল করেন ধোপাকে কাপড় দাও, এই যে দেখেন ধোপাকে কাপড় দাও, এখানে আপনি খেয়াল করে দেখেন তো এই যে ধোপাকে, এখানে কে যুক্ত আছে। এরপর দেখেন আমি লিখলাম ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও, ওকে ফাইন। এখন আপনি খেয়াল করে দেখেন এই যে এখানে যে কেটা আছে, এখানেও কে আছে। এখন আপনি কিন্তু কনফিউজড, আপনি কিন্তু কনফিউজড, এখন আপনি কিন্তু কনফিউজড। একজন বলছে কর্তৃক তৃতীয় বিভক্তি আছে, হ্যাঁ এখন আপনি কনফিউজ যে কোনটা দ্বিতীয় কোনটা চতুর্থী। এখন দেখেন এটা জানতে হলে আপনাকে কারক, কারক বুঝতে হবে, এটা জানতে হলে আমাকে কি করতে হবে, কারক বুঝতে হবে। এইবার আসেন খেয়াল করেন, এখন এই যে ধোপাকে, এইটা কিন্তু কর্মকারক, কোন কারক? এটা কিন্তু কর্মকারক। এখন ভিক্ষুককে, এটা কিন্তু সম্প্রদান কারক।
এখন কিভাবে এইটা সম্প্রদান, কিভাবে এটা কর্ম, I don't know, ধরেন আপনি এটা জানেন না, আমি আপনাকে বলে দিছি। আচ্ছা বলেন তো এবার ধোপাকে এটা কোন, এটা এখানে কোন বিভক্তি হবে? কারণ এটা তো কর্মকারক, তার মানে এটা হবে দ্বিতীয় বিভক্তি। ভিক্ষুককে দেখেন এখানে কে যুক্ত আছে, তার মানে এটা হচ্ছে তৃতীয় বিভক্তি, এটা হচ্ছে চতুর্থ বিভক্তি, কারণ এটা সম্প্রদান কারক। পার্থক্য হচ্ছে এই, কারক পড়তে গেলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। এইবার আসেন খেয়াল করে দেখেন, খুব মনোযোগ দেন, সর্বোচ্চ মনোযোগটা এখন আমাকে দেন। আমরা এখন কারকের মৌলিক আলোচনায় চলে যাচ্ছি। কোন আলোচনায় বলেন? মৌলিক মূল আলোচনায় চলে যাচ্ছি। হ্যাঁ, এইবার আমরা একটু আসি কর্তৃকারক নিয়ে একটু আলোচনা করি। কর্তৃকারক কি কারক? কর্তৃকারক। এখন আসি কর্তৃকারক, খুব মনোযোগ দিতে হবে, খুব মনোযোগ, খুব মনোযোগ, খুব মনোযোগ, সর্বোচ্চ মনোযোগ। এখন খেয়াল করে দেখেন কর্তৃকারক মানে কি? প্রচলিত গাইড বইতে এক একজন এক একভাবে শিখায়, ক্রিয়াকে কে দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক, এগুলো ভাই শেখা লাগবে না। আপনি আমার কথার সাথে একমত, আপনি আমার সাথে দশ বার বলবেন, আপনার কর্তৃকারক শেষ। মনে রাখবেন বাক্যে যে পদ কাজ করে, বাক্যে যে পদ কি করে? কাজ করে, ওই পদ কর্তৃকারক, that's it. কর্তৃকারক পৃথিবীর বাহিরে, এর বাহিরে পৃথিবীর কোনো কর্তৃকারক নাই। আপনি আমার সাথে খালি এই জিনিসটা একবার বলেন যে ভাইয়া কর্তৃকারক মানে হচ্ছে বাক্যে যে পদ কাজ করে। আপনার প্রচলিত কোনো নিয়ম লাগবে না, আপনার ওই যে ওইসব খ্যাতমার্কা টেকনিক লাগবে না, কে দ্বারা প্রশ্ন করলে এইটা, অমুক বিভক্তি থাকলে কর্তৃকারক, শূন্য বিভক্তি থাকলে করতে, এগুলো লাগবে না, এগুলো ফালতু সিস্টেম। আপনি আমার সাথে দেখেন, যে পদ কাজ করে সেটা কর্তৃকারক, শেষ। পৃথিবীর যত কর্তৃকারক আপনার এটার ভিতরে চলে আসছে। This is call Tanvir's technique. Okay, এটা আমার টেকনিক, আপনি একটু ভালো করে খেয়াল করেন। যেমন খেয়াল করেন, খুব আমি বললাম পাখি সব করে রব। আচ্ছা রব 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 মানে কি? মানে ডাক ডাকতেছে। তাহলে পাখি সব করে রব। আচ্ছা রব রব কে করতেছে? রব রব করার কাজ কে করতেছে? কি হচ্ছে, কে করতেছে বলেন? পাখি করতেছে। তার মানে পাখি কোন কারক? কর্তৃকারক, শেষ। এখন পাখির সাথে কি কোনো বিভক্তি আছে? না, কোনো বিভক্তি নাই, তার মানে শূন্য বিভক্তি, that's it. সহজ জিনিস। আচ্ছা আমি বললাম পাগলে, খেয়াল করেন আমি লিখলাম যে পাগলে কি না বলে, পাগলে কি না বলে, ওকে, পাগলে কি না বলে। এখন খেয়াল করে দেখেন তো, আচ্ছা এই যে বলার কাজ কোন পদ করে বলেন? বলার বলার পদ কোন কাজ, বলার পদ, এই যে পাগলে কি না বলে, এখন এই যে বলে ক্রিয়া আছে, এখন এই বাক্যে কোন পদ কাজ করতেছে বলেন তো? অবভিয়াসলি কাজ করতেছে পাগলে, তার মানে পাগলে কর্তৃকারক। খেয়াল করেন পাগলে কোন কারক? কর্তৃকারক। এখন পাগলের সাথে এ বিভক্তি যুক্ত আছে, এ হচ্ছে সপ্তমী বিভক্তি, বিভক্তি বাড়লে আপনি এটা এমনিতে পারবেন, তার মানে এটা হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, শেষ। দেখেন আমি বললাম ফেরদৌসি, ফেরদৌসি কর্তৃক শাহনামা রচিত হয়েছে, ফেরদৌসি কর্তৃক শাহনামা রচিত হয়েছে, ফেরদৌসি কর্তৃক শাহনামা রচিত হয়েছে। আচ্ছা দেখেন তো এই বাক্যে রচনা করার কাজটা কে করছে?
কথা বলেন, কে করছে? ফেরদৌসী করছে। তার মানে ফেরদৌসী কর্তৃকারক। কোন কারক বলেন? ফেরদৌসী অবশ্যই অবশ্যই কর্তৃকারক। আচ্ছা, এইবার খেয়াল করেন, আমি লিখলাম চণ্ডী দাসে কয়, চণ্ডী দাসে কি কয়? শুনো মোর পরিচয়, শুনো মোর পরিচয়। এখন খেয়াল করে দেখেন, চণ্ডীদাসে কয় শুনো মোর পরিচয়। আচ্ছা, এই বাক্যে এই যে কয় মানে বলে, কয় মানে হচ্ছে কওয়া, বলা। এই বলে ক্রিয়ার কাজ কোন পদ করতেছে বলেন? এই বাক্যে কাজ কে করতেছে? চণ্ডীদাসে। তার মানে চণ্ডীদাস এটা কর্তৃকারক। শেষ। খুব ভালো করে খেয়াল করেন। এরপর আমি বললাম যে তোর, হ্যাঁ তোর মেয়ে ভাত রাঁধেনি, তোর মেয়ে ভাত রাঁধেনি, ওকে, তোর মেয়ে ভাত রাঁধেনি। এখন খেয়াল করে দেখেন, তোর মেয়ে ভাত রাঁধেনি। আচ্ছা, এই যে রান্না না করার বা রান্না করছে, এই রান্নার কাজটা কোন পদ করে? রান্নার কাজটা করে মেয়ে, তার মানে মেয়ে হচ্ছে এখানে কোন কারক? কর্তৃকারক। আবার বলেন, মেয়ে কোন কারক? কর্তৃকারক। আমি বললাম যে গরুতে, খুব ভালো করে খেয়াল করেন, আমি লিখলাম গরুতে ঘাস খায়। এখন খেয়াল করেন তো, এই খাই ক্রিয়ার কাজ কে করে? গরু করে, তার মানে গরু কর্তৃকারক। আমি লিখলাম মেয়েরা ফুল তোলে, মেয়েরা ফুল তোলে, ওকে, মেয়েরা ফুল তোলে। এই যে মেয়েরা ফুল তোলে, এখানে তোলে ক্রিয়ার কাজ কে করে? মেয়েরা করে, তার মানে মেয়েরা কর্তৃকারক। খুব ভালো করে খেয়াল করেন, তার মানে কর্তৃকারক বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? বাক্যে যে পদ কাজ করে সেটাই কর্তৃকারক, সোজা কথা। বাক্যে যে পদ কাজ করে সেটাই কর্তৃকারক। আমি যদি বলি সর্বাঙ্গ দংশিল মোর নাগ নাগাবালা, মানে দংশন করছে, কামড় দিছে। এখন কামড়টা কে দিছে বলেন তো? নাগ নাগাবালা দিছে। তার মানে খেয়াল করে দেখেন, নাগ নাগাবালা যদি কামড় দেয় তাহলে কাজ করছে কে? নাগ নাগাবালা। তার মানে নাগ নাগাবালা এটা হচ্ছে কোন কারক? কর্তৃকারক। খেয়াল করে দেখেন, আমি লিখলাম পাছে লোকে কিছু কয়, পাছে লোকে, হ্যাঁ পাছে লোকে কিছু কয়, পাছে লোকে কিছু কয়। এবার দেখেন তো এই কয় ক্রিয়ার কাজ কে করে? লোকে করে বা পাছে লোকে করে। তার মানে এই পাছে লোক যেটা আছে এটা হচ্ছে কোন কারক? কর্তৃকারক। আমি লিখলাম আমার যাওয়া হয়নি। এখন এই যে যাওয়া হয়নি, এই ক্রিয়ার কাজ কে করে? আমার। এখন আপনি বললেন ভাইয়া আমার যাওয়া হয়নি, এখানে তো যাওয়াই হয় নাই, তাহলে কাজ কিভাবে হয়েছে? কারকের ক্ষেত্রে কখনোই আপনি বাক্য নেগেটিভ ধরবেন না। আমি আবার বলতেছি এটা ঝামেলা হবে। এই জন্য আপনি বললেন আমার কাজ মানে হয়নি না, আমার কাজ হয় শেষ। না মানে নাটা আনলেই দুনিয়া ঝামেলা বাজাবে। না এর কারণে না নি নাই না বোধক অব্যয়ের কারণে কখনো কারক পরিবর্তন হয় না। এই জন্য আপনি এটাকে হ্যাঁ বানাই দিবেন, তাহলে যেটা হয় এটাই শেষ। যেমন একটু আগে আমি বললাম তোর মেয়ে ভাত রাঁধেনি, এখন আপনি প্রশ্ন করেন ভাইয়া তোর মেয়ে ভাত রাঁধেনি, এখন তো রান্নাই হয়নি, তাহলে কর্তৃকারক কিভাবে হয়? ওই জন্য আপনি বলবেন তোর মেয়ে ভাত রান্না করছে শেষ। তার মানে দেখেন রান্না করার এই জন্য না যখন থাকে তখন কারকের ভিতর জাস্ট ঝামেলা তৈরি করে, আর কিছু না। না এর কারণে কখনো কারক পরিবর্তন হয় না, কিছুই হয় না। নাটাকে আপনি ধরবেনই না কারকের ক্ষেত্রে। যেটা বলছি এটা খুব ইম্পর্টেন্ট, একটু পরে গিয়ে আরো ভালো করে বুঝতে পারবেন। আচ্ছা, এখন খেয়াল করে দেখেন, খুব মনোযোগ দেন। এখন এই যে এখানে আছে এই জায়গাটাতে খুব মনোযোগ দেন। এই জায়গাটাতে আপনি যদি খেয়াল করে দেখেন, এই যে আমার, এটা কিন্তু প্রাণী কাজ করে, পাছে লোকে প্রাণী কাজ করে। এরপর খেয়াল করেন, চণ্ডীদাস প্রাণী কাজ করে, তোর মেয়ে মেয়ে কাজ করতে পারে, গরু প্রাণী কাজ করতে পারে, মেয়েরা কাজ করতে পারে। এখন খেয়াল করে দেখেন তো ভাইয়া, তার মানে কি এখান থেকে এটা বোঝা যায় যে কর্তৃকারক মানেই সেটা প্রাণী হতে হবে? কর্তৃকারক মানে সেটা কি হতে হবে? প্রাণী হতে হবে? না ভাই, এমন কোনো কথা নাই। মানে আমি বলছি যে যে পদ কাজ করে, এখন আপনি বলবেন ভাই কাজ করতে হলে তো প্রাণী থাকা লাগে। বাইরে এমনও পদ আছে জীবনে, এমন অনেক পদ আছে যেটা আপনি জীবনে দেখেনও নাই, কিন্তু সেটাও কর্তৃকারক হতে পারে। ডিপেন্ড করে সেটা বাক্যে কাজ করতেছে কিনা, ডিপেন্ড করে সেটা কি, সেটা বাক্যে কাজ করতেছে কিনা, ঠিক আছে? ডিপেন্ড করে সেটা তা বাক্যে কাজ করতেছে কিনা। এইবার খেয়াল করে দেখেন, এইবার খেয়াল করে দেখেন, খুব ভালো করে খেয়াল করে দেখেন, এইবার খুব মনোযোগ দেন। দেখেন আমি লিখলাম যে, দেখেন আমি লিখলাম সুন্দর সবাইকে বশ করে, সুন্দর সবাইকে বশ করে। এখন দেখেন সুন্দর সবাইকে বশ করে, এই বাক্যে বলেন আমার সাথে সাথে বলেন তো, বশ করার কাজটা কে করে? বলেন বশ করার কাজটা কে করে? বলেন বশ করার কাজটা কোন পদ করে? সুন্দর করে। এখন সুন্দর এটা কি আপনি ধরতে পারেন? না, কিন্তু সুন্দর বাক্যে কাজ করতে সুন্দর কর্তৃকারক, সুন্দর কোন কারক? কর্তৃকারক। এরপর খেয়াল করেন আমি লিখলাম গোলে মালে যায় দিন, গোলে মালে যায় দিন। এখন দেখেন তো, আচ্ছা বলেন তো যায়, এই যায় ক্রিয়ার কাজ কে করতেছে? কে যাচ্ছে? কোন জিনিসটা যাচ্ছে বলেন? দিন যাচ্ছে, দিন কর্তৃকারক। দিন আপনি ধরতে পারেন, দেখতে পারেন, তার মানে কি? তার মানে এটা হচ্ছে কর্তৃকারক। দেখেন আমি বললাম খুব ভালো করে, আমি বললাম স্রোতে স্রোতে নৌকা নৌকাটা উল্টায়া দিল, স্রোত নৌকাটা উল্টায়া দিল। এখন দেখেন তো এই যে দিল ক্রিয়ার কাজ কে করছে? দিছে কে? কোন জিনিসটা দিছে? স্রোত। তার মানে স্রোত হচ্ছে কর্তৃকারক। কোন কারক বলেন? কর্তৃকারক। দেখেন আমি বললাম মোবাইল বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এখন দেখেন তো মোবাইল বন্ধ হয়ে গেল, তাহলে বন্ধ কে হয়েছে? বন্ধ হওয়ার কাজ কে করছে? মোবাইল। তার মানে মোবাইলটা হচ্ছে কর্তৃকারক। আমি লিখলাম জল পড়ে, এখন জল পড়ে, তাহলে পড়ার কাজটা কোন পদ করতেছে? জল, তার মানে জল হচ্ছে কর্তৃকারক। শেষ। এর থেকে পৃথিবীতে সহজ কিছু আছে? বাচ্চা পোলা বাইন পারে, এটা তো বাচ্চা পোলা বাইনে পারবে। স্যার দিনের উদাহরণটা আবার বুঝেন, গোলে মালে যায় দিন, তাহলে যাচ্ছে কে? মানে যায় ক্রিয়ার কাজ কে করতেছে? দিন। যে কাজ করতেছে সে কর্তৃকারক, তাহলে দিন যাচ্ছে, কাজ করতেছে দিন, তার মানে দিন কর্তৃকারক। এত সোজা। এগুলো তো মনে করেন আপনার একটা বাচ্চা কাচ্চা থাকলে ওরে যদি এটা যদি দেখান ওই পারবো, পারবো না? সোজা জিনিস, পড়া একদম সহজ, কিন্তু আমরা আসলে ওই কঠিন দিয়ে, হ্যাঁ ওকে একদম বলছে একদম পানি, গুড, ভেরি গুড। তার মানে খেয়াল করে দেখেন ব্যাপারটা কিন্তু আসলেই ইজি জিনিস, ব্যাপারটা ইজি জিনিস। এইবার খেয়াল করে দেখেন খুব, এখন এখান থেকে আমি আসলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে কর্তৃকারক মানে আসলে সবসময় প্রাণী হবে, ব্যক্তি হবে এমন না। যেমন সুন্দর, এটা তো অপ্রাণীবাচক কর্তৃকারক হতে পারে, দিন অপ্রাণীবাচক, স্রোত অপ্রাণীবাচক, মোবাইল অপ্রাণীবাচক, জল অপ্রাণীবাচক, মানে কর্তৃকারক অপ্রাণীবাচকও হতে পারে। এইবার আসেন, এখন আসেন কর্তৃকারকের প্রকারভেদগুলো। প্রথমত হচ্ছে ভাইয়া কর্তৃকারক চার প্রকার। ফার্স্ট অফ অল একটা হচ্ছে মুখ্য কর্তা। কি কর্তা বলেন? মুখ্য কর্তা। ওকে, এখন খেয়াল করে দেখেন মুখ্য কর্তা মানে কি? মুখ্য মানে প্রধান। বাক্যে যেই বাক্যে আমরা দেখব, যেই বাক্যে আমরা দেখব যে ক্রিয়া প্রধান মানে কর্তা ডিরেক্টলি কোনো কাজ করতেছে, কোনো মাধ্যম নাই, কোনো কিছু নাই, ডিরেক্টলি কর্তাই কাজ করতেছে, কোনো মাধ্যম নাই, মানে তাকে কেউ ধরতে পারবে না, কিছু করতে পারবে, সে তার নিজের কাজ নিজে করতেছে, নিজের কাজ নিজে করে মুখ্য কর্তা, নিজের কাজ নিজে করে মুখ্য কর্তা, নিজের কাজ নিজে করে মুখ্য কর্তা, শেষ। এবার আসেন দেখেন, এই যে আমরা যে বললাম মেয়েরা ফুল তোলে, এখন দেখেন তো মেয়েরা ফুল তোলে, এই কাজ, এই তোলে ক্রিয়ার কাজ ডিরেক্টলি মেয়েরা করতেছে, তার মানে মেয়েরা এটা মুখ্য কর্তা। কোন কর্তা? মুখ্য কর্তা। আচ্ছা, আমি বললাম ছেলেরা ক্রিকেট খেলে, ছেলেরা কি খেলে? ক্রিকেট খেলে। এখন দেখেন তো ছেলেরা ক্রিকেট খেলে, এখানে খেলে কে খেলে? মানে খেলার কাজ ডিরেক্টলি ছেলেরা করতেছে, ছেলেরা হচ্ছে মুখ্য কর্তা, মুখ্য কর্তা ক্লিয়ার। দুই নাম্বার প্রযোজক কর্তা। আচ্ছা, প্রযোজক কর্তা কি? মুখ্য কর্তা হচ্ছে ডিরেক্টলি যখন কাজ করে। আচ্ছা দেখেন তো মেয়েরা এখানে কি কারো মাধ্যম দিয়ে কাজ করিয়ে নিতেছে, এমন কিছু বুঝাচ্ছে? যে খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। এবার আসেন প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা হচ্ছে কি, যখন কর্তা কারো মধ্য দিয়ে কাজ করিয়ে নিবে। মুখ্য কর্তা মানে কি? ডিরেক্টলি কাজ করে। প্রযোজক কর্তা মানে কি? মানে সে কারো মধ্য দিয়ে কি করবে? কাজ করিয়ে নিবে। সে কারো মধ্য দিয়ে কি করবে? কাজ করিয়ে নিবে। এইটা খুব ইম্পর্টেন্ট। এইবার খেয়াল করে দেখেন, খুব খুব মনোযোগ দেন। যেমন আমি যদি বলি যে শিক্ষক, খেয়াল করেন আমি লিখলাম যে শিক্ষক শিক্ষক ছাত্রকে পড়ান, শিক্ষক ছাত্রকে পড়ান। এখন আপনি খেয়াল করে দেখেন তো এই বাক্যে কর্তাকে, মূল কাজকে করতেছে শিক্ষক। এই যে শিক্ষক আছে, শিক্ষক সে হচ্ছে প্রযোজক কর্তা, কারণ তার প্রযোজনায় কাজ হচ্ছে। দেখেন ছাত্র যে আছে, কাজটা কার উপর গিয়ে পড়ছে? ছাত্রের উপর। এজন্য মূল কাজ যে পরিচালনা করতেছে সে হচ্ছে প্রযোজক কর্তা, মানে সে হচ্ছে অ্যাক্টর। যেমন একটা ফিল্ম বানাইতে অ্যাক্টর কিন্তু কাজ করিয়ে নেয়, কিন্তু কাজ কার উপর দিয়ে করিয়ে নেয়? সরি, ডিরেক্টর, মানে প্রযোজক কর্তা হচ্ছে ডিরেক্টর, প্রযোজক প্রযোজক কর্তা কি? ডিরেক্টর। এখন আপনি খেয়াল করে দেখেন তো এই যে ডিরেক্টর আছে, ডিরেক্টর কিন্তু কাজ করিয়ে নেয়, শিক্ষক কিন্তু এখানে কাজ করিয়ে নিতেছে, কিন্তু কার উপর দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে? অ্যাক্টর। মানে ডিরেক্টর ডিরেকশন দেয়, অ্যাক্টর সে কাজ করিয়ে, অ্যাক্টরের উপর দিয়ে সে কাজ হয়। তাহলে দেখেন এই যে ছাত্র আছে, ছাত্রের উপর কাজটা পড়তেছে, এই জন্য কর্তৃকারকের তিন নম্বর প্রকার যেটা, সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। সেটা কি? সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা, খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর কি? তিন নম্বরটা হচ্ছে প্রযোজ্য কর্তা। এখন দেখেন প্রযোজ্য কর্তা কি? প্রযোজ্য কর্তা হচ্ছে, খেয়াল করে দেখেন, এই যে এখানে এই ছাত্রের উপর কাজটা পড়তেছে, সোজা কথা, যার উপর কাজ পড়ে সে প্রযোজ্য কর্তা, যার উপর কাজ পড়ে সে প্রযোজ্য কর্তা। তাহলে দেখেন শিক্ষক কাজটা করিয়ে নিচ্ছে, শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা, সরি যার উপর কাজ পড়ে সে হচ্ছে প্রযোজক কর্তা, হ্যাঁ ঠিক আছে, সে হচ্ছে প্রযোজ্য কর্তা। তাহলে ছাত্রের উপর কাজটা পড়তেছে, ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা। এবার আপনারা আমাকে একটু বলেন, আমি যদি আপনাদেরকে বলি রাখাল রাখাল মাঠে গরু চড়ায়, বা আমি লিখলাম রাখাল গরু চড়ায়, এইবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন এখানে রাখাল কোন কর্তা, গরু কোন কর্তা? দেখতে পারেন কিনা দ্রুত। রাখাল কোন কর্তা, গরু কোন কর্তা? গুড, গরু প্রযোজক কর্তা, রাখাল প্রযোজক কর্তা, কারণ রাখাল রাখালের প্রযোজনায় কাজ হচ্ছে। রাখাল কি কর্তা? প্রযোজক কর্তা। গরু প্রযোজ্য কর্তা, গরু কি কর্তা? গরু হচ্ছে প্রযোজ্য কর্তা। তাহলে রাখাল প্রযোজক কর্তা, গরু কি কর্তা? গরু প্রযোজ্য কর্তা। ওকে, সিম্পল জিনিস, রাখাল প্রযোজক কর্তা, গরু প্রযোজ্য কর্তা, শেষ। ওকে, এবার আসেন কর্তৃকারকের চার নাম্বার যে প্রকার, সেটা হচ্ছে ব্যতিহার কর্তা। কি কর্তা বলেন? ব্যতিহার কর্তা। এখন খেয়াল করে দেখেন ব্যতিহার কর্তা কি? ব্যতিহার কর্তা হচ্ছে যেই বাক্যে যদি দেখেন কখনো কোনো বাক্যে কর্তা দুইটা থাকে, কি থাকে বলেন তো? কর্তা দুইটা থাকে, তার মানে সেটা হচ্ছে ব্যতিহার কর্তা। সোজা হিসাব, যেই বাক্যে আপনি দেখবেন কর্তা দুইটা আছে সেইটা ব্যতিহার কর্তা, যেই বাক্যে কর্তা দুইটা আছে সেটা ব্যতিহার কর্তা। এইবার আপনি খেয়াল করে দেখেন, খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। যেমন আমি যদি বলি যে, খুব ভালো করে খেয়াল করেন, যেমন আমি যদি বলি বাঘে মহিষে এক ঘাটে জল খায় না, বাঘে মহিষে এক ঘাটে জল খায় না। এখন দেখেন বাঘে মহিষে এক ঘাটে জল খায় না, এখানে বাঘে মহিষে এক ঘাট, তাহলে এই যে না খাওয়ার কাজটা কর্তা কয়টা? দুইটা, তার মানে বাঘে মহিষে, তার মানে এটা হচ্ছে ব্যতিহার কর্তা। এখন আপনি বলেন ভাই এখানে তো জল খাচ্ছে না, ওই যে বললাম না ঝামেলা করবেন না, এই জন্য নাটাকে বাদ দেন, বলবেন বাঘে মহিষে জল খায়, শেষ, তার মানে খাচ্ছে। সো এখানে বাঘে মহিষ হচ্ছে ব্যতিহার কর্তা। এরকম আর কি হতে পারে? পণ্ডিতে পণ্ডিতে লড়াই, তার মানে দুইটা, দুইজন পণ্ডিত, কর্তা কয়টা? দুইটা, শেষ। আচ্ছা, এইবার আপনি আসেন খেয়াল করে দেখেন, আমরা একটু চলে যাই আমাদের এই জায়গাতে। আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে আমরা অনেকগুলো উদাহরণ দিছি, খুব ভালো করে খেয়াল করেন। যেগুলো হোয়াইট কালার দেওয়া ওগুলো হচ্ছে হোয়াইট কালার যেগুলো, ওগুলো হচ্ছে আমাদের কর্তৃকারক। আমরা একটু এই কর্তৃকারকের উদাহরণগুলো যদি বুঝি তাহলে আমার মনে হয় যে আমাদের আর কারো কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। যেমন দরিদ্র ধনীকে ঈর্ষা করে। আচ্ছা বলেন তো এই করে ক্রিয়ার কাজ কে করতেছে? মানে ঈর্ষা কে করতেছে, কাজ কে করতেছে? দরিদ্র। তার মানে দরিদ্র হচ্ছে কোন কারক? কর্তৃকারক। কর্তাই শূন্য, মানে এখানে কোনো বিভক্তি নাই। বিভক্তি দিয়ে আমি ফোকাস করবো না, জাস্ট আপনি সাত প্রকার বিভক্তি মুখস্থ করে ফেলবেন, এটা আপনি নিজেই বের করতে পারবেন। নগরে রাজা এলো, তাহলে আসার কাজ করছে কে? রাজা, তার মানে রাজা কর্তৃকারক। নিজ গৃহপথ তা তো দেখাও তস্করে, মানে নিজের পথ, নিজের ঘরের পথ, তাত মানে চাচা, চাচা দেখাও তুমি, তস্কর মানে হচ্ছে চোরকে, মানে লাইনটার মিনিংটা হচ্ছে যে চাচা তুমি নিজের ঘরের পথ চোরকে দেখাইতেছো, তাহলে দেখানোর কাজ কে করছে? তা তো মানে কি চাচা, তার মানে চাচাটা হচ্ছে কর্তৃকারক। হ্যাঁ, এখানে কর্তায় শূন্য হবে, দুঃখিত, কর্তায় শূন্য হবে এটা।
এরপর দেখেন পাগলে কি না বলে, তাহলে এই যে এটা আমরা অলরেডি সলভ করছি। পাঁচে লোকে কিছু বলে, এটা সলভ করছি। রতনে রতন চিনে, তাহলে এই যে চেনে, কে চিনে, চেনার কাজটা কে করে? রতনে চিনে, ঠিক আছে, তার মানে রতন এটা কর্তৃকারক। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, তাহলে এই যে দেখেন কে বাঁচিতে চায়, এই যদি বাঁচে তাহলে বাঁচার কাজ কে করবে? কে, কে বাঁচবে, কে বাঁচিতে চায়, কে, মানে কে দ্বারা বোঝানো হচ্ছে যে আমি যদি বলি যে স্বাধীনতাহীনতায় কে কেউ বাঁচিতে চায় না, তাহলে না চাওয়ার কাজটা কেউ করে, তখন কেউটা হচ্ছে কর্তৃকারক। এখন বললাম স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, তাহলে বাঁচবে কে, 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 এই কে দ্বারা বোঝানো মানে কেউ একজন বাঁচবে, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক। সকলকে মরতে হবে, এখন মরার কাজটা কিন্তু সকলেই করবে, তার মানে সকলে এটা হচ্ছে কর্তৃকারক। তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, মানে গাছপালা নিজেদের ফল খায় না, তাহলে এই যে এখন মানে নাহি খায়, এখন আপনি বলবেন ভাই এখানে তো ফল খাচ্ছেই না, এই জন্য এই যে আপনি নাহিটাকে বাদ দেন, আপনি বলবেন তরুগণ খায় নিজ নিজ ফল, তার মানে তরুগণ নিজ, যদিও বেখাপ অর্থ মিনিংফুল হয় না, বাট আপনি কারক নির্ণয় সুবিধার্থে যদি দেখবেন ঝামেলা করতেছে তাহলে আপনি নাটাকে বাদ দিয়ে দিবেন, মানে নেগেটিভ এটা বাদ দিয়ে দিবেন। তাহলে দেখেন এই যে এই যে খায়, ধরেন আমি বললাম খায়, তাহলে কে খায়? তরুগণ খায়, তার মানে এটা কর্তৃকারক। গরুতে ঘাস খায়, তাহলে খাচ্ছে কে? গরু। বসন্তে কুকিল ডাকে, তাহলে ডাকছে কে? বসন্তে, কুকিল, সরি, তার মানে কুকিলটা হচ্ছে কর্তৃকারক। পুলিশ চোর ধরেছে, তাহলে ধরা ক্রিয়ার কাজ করছে পুলিশ, ঠিক আছে। তার মানে এখানে মোটামুটি এগুলো যদি বুঝেন তাহলে আমার মনে হয় যে পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনাকে কর্তৃকারক বলো, তার মানে হুম তার মানে কি, তার মানে এটা হচ্ছে আমরা পারবো পৃথিবীর যেই প্রান্ত থেকে। এবার আসেন প্রশ্ন সলভ করি। দেখেন এখানে বলা হচ্ছে যে গায়ে মানে না আপনি মোড়ল, কোন কারকে কোন বিভক্তি। এখানে গায়ে মানে না আপনি মোড়ল বলতে বোঝানো হচ্ছে গায়ে। এখন এটা একটু ক্লিয়ার করে দিই। প্রথমত হচ্ছে গায়ে মানে আমরা অনেকে বুঝে থাকি যে গায়ে মানে মনে হয় গ্রাম, আর গ্রাম তো স্থান, তার মানে এটা অধিকরণ কারক, ভুল। এখন অপশনে কিন্তু অধিকরণ কারক নাই। গায়ে মানে না আপনিও মোড়ল, এটার মানে হচ্ছে গায়ের মানুষজন, গায়ে মানে না। তাহলে এই যে দেখেন না মানার কাজটা করে কে বলেন? গায়ে, তার মানে গায়ে এটা হচ্ছে কর্তৃকারক। এখন গায়ের সাথে এ বিভক্তি, এ হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে দেখেন এখন বলা হচ্ছে কর্তায় পঞ্চমী, এরপর বলা হচ্ছে কর্তায় সপ্তমী, তার মানে এখানে সি যেটা, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। সিটা কি? সিটা হচ্ছে রাইট অ্যান্সার। কর্তায় পঞ্চমী এটা তো হবে না, কারণ এখানে পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে থেকে চেয়ে, সেখানে কিন্তু হতে থেকে চেয়ে নেই। আচ্ছা এইবার আসেন খেয়াল করে দেখেন, খুব মনোযোগ দেন। এরপর খেয়াল করে দেখেন মূল কর্তা যখন অন্যের দ্বারা কাজ সম্পাদনা করায় নেই তখন তাকে কি বলে? প্রযোজ্য কর্তা, মুখ্য কর্তা, ব্যতিহার কর্তা, প্রযোজক কর্তা। এই প্রশ্নটা সলভ করেন, দেখেন কি হবে। মূল কর্তা যখন অন্য কারো মাধ্যম দিয়ে কাজ করিয়ে নেয় তখন সেটাকে কি বলে বলেন? গুড, এটা কি? এটা হচ্ছে প্রযোজক কর্তা। আমরা যেভাবে পড়েছি ওভাবে পড়ার ভিতর থেকে দেখেন সবগুলো চাকরি পরীক্ষাতে আসা প্রশ্ন। এখানে বাঘে মহিষে এক গাঁটে জল খায় না, এখানে বাঘে মহিষে কোন ধরনের কর্তা বলেন? ক্লাসে একটু আগে সলভ করছি, দ্রুত। আচ্ছা গুড, এটা কি? এটা হচ্ছে ব্যতিহার কর্তা, সি হবে ব্যতিহার কর্তা। আচ্ছা এইবার আসেন খেয়াল করুন, এরপর দেখেন আহ এখানে বলা হচ্ছে যে বশিরকে যেতে হবে, এখানে বশিরকে এটা কোন কারক? বুঝে উত্তর করেন, বুঝে উত্তর করেন। বশিরকে যেতে হবে, এখানে বশির কোন কারক?
এখন বশিরকে যেতে হবে, আপনি খেয়াল করে দেখেন যাওয়ার কাজটা কে করবে? বশির করবে, তার মানে বশির নিঃসন্দেহে এটা কর্তৃকারক। এখন দেখেন বশিরের সাথে বিভক্তি আছে কে, এখন কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, চতুর্থ বিভক্তি, যেহেতু এটা সম্প্রদান কারক না, তার মানে দ্বিতীয় বিভক্তি হবে, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তাহলে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এখন খেয়াল করে দেখেন এই যে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি মানে কর্তাই দ্বিতীয় বিভক্তি, সেখানে কি হবে? খ হবে। কোনটি কর্তৃকারকের দ্বিতীয় বিভক্তির উদাহরণ, এইটা সলভ করেন। দেখেন আপনি হয় কর্তৃকারক চিনতে হবে, আর যদি আপনি যদি দ্বিতীয় বিভক্তি চিনেন তাহলে এমনিতেই পারবেন, মানে দ্বিতীয় বিভক্তি চিনলে এটা এই প্রশ্ন এমনিতেই পারবেন, মানে যে খালি বিভক্তিগুলো মুখস্থ করবে ও কারক না জানলেও কিন্তু এই প্রশ্নের উত্তর পারবে। জাস্ট যে সাতটা বিভক্তি ওর মনে থাকলে ও দ্বিতীয় বিভক্তি কোনটা এটা বের করে এটা এমনিতেই পারবে, ঠিক আছে। এখন দেখেন কি হবে, দেখেন দ্বিতীয় বিভক্তি, এখানে দ্বিতীয় বিভক্তি আছে নাই, এখানে আছে নাই, এখানে আছে নাই, আছে এটাতে এই যে কে বিভক্তি, আমরা জানি দ্বিতীয় বিভক্তি কি, কে আরেকটা হচ্ছে রে, ওকে কে রে, এখন আছে একটা, তার মানে এটাই রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এই এবার আপনারা আমাকে একটু বলেন কর্তৃকারক মানে আজীবনের জন্য ক্লিয়ার হয়েছে কিনা, মানে।